বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল ঈদুল ফিতর, সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত দর্শক শ্রোতা, যারা বিগত বছরগুলোতে আমাদের সাথে ছিলেন তারা অবশ্যই জানেন যে আমরা শিক্ষক কর্মচারীদের স্বার্থে সবচেয়ে বেশি দৌড়েছি, সবচেয়ে বেশি কূটনৈতিক দৌড়ঝাঁপও করেছি, পাশাপাশি সবচেয়ে বেশি রাজপথে আন্দোলন সংগ্রামও করেছি। এখন আমাদের প্রাপ্তি কতটুকু হয়েছে বা কতটুকু আমরা আশার আলো দেখেছি তা ইতিমধ্যে আপনাদেরকে অবহিত করেছি। হঠাৎ করে মাননীয় শিক্ষা উপদেষ্টার পদ পরিবর্তন হওয়ার কারণে আমরা এখন একটা দোআঁশার মধ্যে পড়ে গেছি যে মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের প্রতি যতটুকু আন্তরিক ছিলেন, নতুন মাননীয় শিক্ষা উপদেষ্টা ততটুকু আন্তরিক হবেন কি না, বা ওনার যে বলে যাওয়া বিষয়গুলো আমাদের জন্য জুটবে কি না, এই বিষয়গুলো আমরা কিভাবে সমাধান করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যেমন কূটনৈতিক দৌড়ঝাঁপ করি, পাশাপাশি আমরা কিন্তু আন্দোলন সংগ্রামও করি, এটা আপনারা দেখে আসছেন। ঈদ পরবর্তীতে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আবার বসবো, বসে আমাদের বাড়ি ভাড়াটা যেন একটা পার্সেন্টেজ আকারে আসে এবং সন্তোষজনক অবস্থায় থাকে, চিকিৎসা ভাতাটা যেন কোনো প্রকার হেরফের না হয় এবং চলমান বাজেট থেকেই যেন আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেয়, সেই জন্য আমাদের চেষ্টা তদবির চলবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য আমরা একটা রাস্তা খুঁজে পেয়েছি, ইনশাআল্লাহ ঈদ পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। এবং বিদায়ী শিক্ষা উপদেষ্টার সাথে যেমন আমরা হৃদ্যতা সম্পন্ন আলোচনা করেছিলাম এবং ওনাকে আমাদের বিষয়গুলো তুলে ধরতে পেরেছিলাম, উনি আমাদের কথাগুলোর আলোকে কিন্তু বিভিন্ন জায়গায় যে উনি মিটিং করে বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া 1000 টাকা, তাছাড়া এন্ট্রি লেভেলে তাদের বেতন 12,500 টাকা, এটা কখনোই হতে পারে না, আমি এটার পরিবর্তন আনতে চাই। শুধু তাই নয়, উনি শিক্ষা উপদেষ্টা থাকা অবস্থা মাননীয় অর্থ উপদেষ্টার সাথে এ বিষয় নিয়ে কথা বলেছেন। ফলশ্রুতিতে মাননীয় অর্থ উপদেষ্টা কিন্তু বলেছিলেন যে মহার্ঘ ভাতা নয়, আমি শিক্ষকদের কিছু সুযোগ সুবিধা বর্ধিতকরণ করতে চাই। অর্থাৎ মাননীয় শিক্ষা উপদেষ্টার অনুরোধের প্রেক্ষিতেই অর্থ উপদেষ্টা সেই সিদ্ধান্ত নিয়েছিলেন। যাই হোক, এখন ঈদ পরবর্তীতে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে বসে, সিআর আবরার স্যারের সাথে বসে আমাদের বাড়ি ভাড়াটা যেন একটা পার্সেন্টেজ আকারে নেওয়া যায় এবং চলমান বাজেট থেকেই যেন আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেন এবং চিকিৎসা ভাতা তথা আমাদের যে বিনোদন ভাতার কথা বলেছে তার বিষয়ে আপডেট তথ্য নেওয়ার চেষ্টা করব এবং আমরা করেই ফেলবো এমনটা বলতে পারছি না, তবে করার জন্য যতটুকু করা দরকার আমরা তা করব। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকে আপনারা বেতন তুলতে পেরেছেন, সিকি ঈদ বোনাস তুলতে পেরেছেন, অনেকে পারেন নাই ব্যাংকের তারল্য সংকটের কারণে, অনেক ব্রাঞ্চ খোলা ছিল না। তাছাড়া যারা প্রথম থেকে ষষ্ঠ লট ছিল তারা হয়তোবা কিছুটা তুলতে পেরেছিলেন, কিন্তু দেখা গেল যে যারা কোনো লটের মধ্যেই পড়েন নাই তাদের ঈদটা কতটুকু কষ্টের, এটা হয়তোবা আমরা খুব কাছ থেকে দেখতে পারছি বা উপলব্ধি করতে পারছি। ইনশাল্লাহ তার একটা যবনিকা টানার জন্য আমরা মাননীয় ডিজি মহোদয়ের সাথে পাশাপাশি শিক্ষা মন্ত্রণালয়ের যাদের কারণে আমাদের এই বেতন ভাতা ডিলে হয়েছে, এই বিষয়গুলো মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে সরাসরি তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা ভালো করে জানেন যে দুইজন ব্যক্তি আমাদের পরিবারে এসেছে একেবারেই নতুন। একজন হলেন মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং আরেকজন হলেন মাননীয় ডিজি মহোদয়। দুইজন নতুন হওয়ার কারণে তারা বিষয়গুলো বুঝে ওঠার আগেই আমলাতন্ত্র কিন্তু একটা সুন্দর গুছালো একটা নাটক করে ফেলেছে শিক্ষকদের সাথে, যার দ্বারা অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কের সম্মুখীন হয়েছেন। আমরা এই বিষয়গুলো মাননীয় নতুন শিক্ষা উপদেষ্টার সাথে তুলে ধরব, পাশাপাশি মাননীয় শিক্ষা সচিব এবং ডিজি মহোদয়কে বিষয়গুলো তুলে ধরব। তারা যেন ভবিষ্যতে খুব সতর্কতার সহিত এই বিষয়গুলো আমলে নিয়ে কাজ করেন এবং আমাদের এই দাবি দাওয়াগুলো বিদেয়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা যেমনটা বলেছেন তারা যেন এমনটাই করেন, সেই বিষয়ে আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ, পাশাপাশি সমস্ত শিক্ষক সংগঠনের সাথে আলাপ আলোচনা আমাদের অব্যাহত থাকবে। আমরা বিগত সালেও সকল সংগঠন থেকে এগিয়েছিলাম এই বিষয়গুলোতে, এবারও ইনশাল্লাহ থাকবো। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আপনাদেরকে আবারও ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।